আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। অনেকদিন পরে একটি লং ভিডিও করতে বসলাম সমসাময়িক যে রাজনৈতিক পরিস্থিতি সেটা নিয়ে। আসলে মূলত জুলাই সনদ নিয়ে ঐক্যমত্য কমিশনের যে সর্বশেষ পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর যে অবস্থান, একটি মুখোমুখি অনৈক্যমূলক অবস্থান, সেটাই আসলে আমাদের এখন মূল কনসার্নের বিষয় এবং এতে কিন্তু একটি গভীর সংকটের আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তো একই সময়ে জামাতের আলোচনার মধ্যে আবার জামাত বের হয়ে যে আন্দোলনের ডাক দিয়েছে পিআর পদ্ধতিতে, ইসলামী আন্দোলন সহ এবং আরও দু একটি নিজাম ইসলাম, তারপরে খেলাফত আন্দোলন, এদেরকে নিয়ে যে একটি জোট বা আর কি সমমনা একটা যুগপৎ আন্দোলনের চেষ্টা তারা করে যাচ্ছে, এটা কিন্তু একই সাথে একে কিন্তু সালাউদ্দিন সাহেব এটাকে হঠকারী বলেছেন বিএনপির। তিনি বলেছেন যে আলোচনার টেবিলে পাশাপাশি আবার যে রাজপথে এই দাবিগুলো মেনে নেওয়ার জন্য চাপ দেওয়া হয়, তাহলে আসলে সেটা পজিটিভ দেখায় না। আর মূলত পিআর পদ্ধতি নিয়ে যতদূর জানলাম বুঝলাম, পিআর পদ্ধতি নিম্নকক্ষে পিআর নিয়ে আসলে ঐক্যমত্য কমিশনে কোনো আলাপ হয় নাই। অতএব নিম্নকক্ষে পিআর নিয়ে যদি আলাপ না হয়, তাহলে আসলে সেটা নিয়ে আন্দোলন করা বা কথা বলা আসলে তেমন কোনো যৌক্তিকতা নেই। যতটুকু আলাপ হয়েছে আমরা সেটাই আসলে পৌঁছাতে পারতেছি না। বিভিন্ন জায়গায় নোট অফ ডিসেন্ট আছে, তো সেগুলোও গোছায় উঠতে পারতেছি না। সেটাই আগে কমপ্লিট করা দরকার। তার মধ্যে আবার নতুন নতুন আন্দোলন বা নতুন নতুন ধারা দফা যোগ হলে কিন্তু খুব আরও জটিলতা বাড়বে। আচ্ছা, যা হোক, তো এখন এখানে যেই বিষয়টা আমার কাছে একটু অন্যরকম মনে হচ্ছে, আমি আসলে সংবিধান বিশেষজ্ঞ নই বা বুঝি না এই বিষয়ে। তো তারপর একটা কমন সেন্স ইউজ করে যে একটা জিনিস দেখলাম যে ইদানিং কিন্তু জামাত ইসলাম বলার চেষ্টা করছেন এক বছর দেড় বছর পরে, যখন আসলে তারা কিন্তু বিএনপি, জামাত, এনসিপি তারা সকলেই কিন্তু ক্ষমতার স্টেক হোল্ডার এবং তারা কিন্তু এই গভর্নমেন্টকে সাপোর্ট দিয়েছে এবং গভর্নমেন্ট কিন্তু এই সাপোর্ট নিয়ে চলছে এবং বিভিন্ন জায়গায় নিয়োগ, বিনিয়োগ সব কিছু হচ্ছে। তো সেই ক্ষেত্রে এতদিন চলছে, কিন্তু হঠাৎ করে এখন ঐক্যমত্য কমিশনের জামাত যে প্রশ্নটা করেছে যে জুলাই সনদ যে বাস্তবায়ন, জুলাই সনদের যে বাস্তবায়ন, সেক্ষেত্রে তারা বলেছে যে একটি সাংবিধানিক আদেশ দেওয়া যায় কিনা। আবার এনসিপি বলেছে যে একটি গণ অধিকার পরিষদ নির্বাচন, গণপরিষদ, সরি, গণপরিষদ নির্বাচন করা যায় কিনা, যার মধ্যে একটি আমূল পরিবর্তন করে বা একটি নতুন সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন করা যায় কিনা। এবং বিএনপি হলো তার বরাবর সে যেটা বলতে চাচ্ছে যে যে বিষয়গুলো আমরা একমত আছি সেগুলা আমরা সকলে মিলে এখনই বাস্তবায়ন করে ফেলি, এবং যেই বিষয়গুলোতে আমরা একমত আছি কিন্তু সংবিধানের নির্বাচিত সংসদের মাধ্যমে সংবিধান সংশোধন করা লাগবে, সেগুলো পরবর্তী নির্বাচনে আমরা সেগুলো বাস্তবায়ন করব। তো এক্ষেত্রে অবশ্যই যে এর আগে আমাদের যে পূর্ব অভিজ্ঞতা, যে বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলোর যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আসলে এক্ষেত্রে বিশ্বাস অবিশ্বাসের একটা বিষয় থেকে যায়। তবে জামাতের একটি যে জুলাই সনদ নিয়ে জামাত একটি প্রস্তাবনা করেছে যে যারা জুলাই সনদের বিপক্ষে কথা বলবে বা যারা এই জুলাই সনদকে আর কি আন্ডার এস্টিমেট করবে, তাদেরকে আসলে নির্বাচন অযোগ্য ঘোষণা হবে বা তাদেরকে অপরাধী হিসেবে গণ্য হবে। এটা আসলে একটা গণতান্ত্রিক দেশে, এটা একটা রাষ্ট্রে এটা সঠিক চিন্তা নয়। কারণ পতিত যে স্বৈরাচার তারা কিন্তু এটাই ছিল যে আপনি কোনো আর কি চেতনার বাইরে কোনো কিছু বলতে পারবেন না, তাহলে আপনি অপরাধী। আর আরেকটা দেখেন, এই যুক্তিতে ঐক্যমত্য কমিশন তো নিম্নকক্ষে পিআরের কোনো আলাপই হয়নি, তাহলে নিম্নকক্ষ পিআর নিয়ে যে আন্দোলন, তাহলে এটা তো সরাসরি জুলাই সনদের বিরোধিতা। তাহলে <laughs> বিষয়টা আর কি সবিরোধ দেখা যাচ্ছে। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমার কাছে একটা প্রশ্ন আছে, বা এই শিশির মনির সাহেব তার আগে বলে নেই যে ঐক্যমত্য কমিশনে তিনি প্রশ্ন করেছেন যে আসলে সংবিধানের কি আছে নাকি। ইদানিং জামাত এটা নিয়ে খুব চাপ দেওয়া শুরু করেছেন। একই সাথে তারা বলছেন যে এই সরকারের সাংবিধানিক ভিত্তি কি, ব্যারিস্টার ফুয়াদও বলেছেন এবি পার্টির, আমরা জানি যে তারা জামাতেরই একটা পার্ট বলা চলে। তো তিনি বলেছেন এই সরকারের কি ভিত্তি আছে যে 29 সালের মধ্যে নির্বাচন দেওয়ার, অন্তর্বর্তী সরকার তো সংবিধানে নেই। শিশির মনিরও অনেকটা এরকম বলেছেন, প্রখ্যাত আইনজীবী। তো এক্ষেত্রে যেটা বিএনপি বলার চেষ্টা করছে যে 106 ধারা অনুযায়ী সংবিধানের এই পরামর্শ নিয়ে সুপ্রিম কোর্ট থেকে এই সরকার গঠিত হয়েছে। অন the other hand তারা বলছে যে না, সুপ্রিম কোর্ট তো শুধু একটা মতামত দিয়েছে বা পরামর্শ দিয়েছে, কিন্তু তারা তো কোনো আদেশ দেয়নি, কারণ সংবিধানে অন্তর্বর্তী সরকার নেই এবং প্রধানমন্ত্রী না থাকার ফলে তাদেরকে কিন্তু রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করতে হবে, কিন্তু প্রধানমন্ত্রী তো নেই। তো এক্ষেত্রে কি এখন যে পতিত স্বৈরাচার তাকে এনে তার হাত পায়ে ধরে তার থেকে পরামর্শ নিতে হবে? আর কথা হলো, এখন যদি আপনার কাছে কারো কাছে মনে হয় যে জামাতের কাছে যদি মনে হয়, জামায়াতের কাছে যে সংবিধান নেই, তাহলে আসলে জামায়াত তো গত সংবিধানের যে পরিস্থিতি ছিল আওয়ামী লীগ গভর্নমেন্টের আমলে তারা তো নিষিদ্ধ হয়েছে, তো এই সরকারের আমলে তারা আবার কি হয়েছে, তাদের নিষিদ্ধ উইথড্র করা হয়েছে। তারা 116 অনুচ্ছেদ নিয়ে কাজ করেছে সংবিধানে, তারপরে তারা বিভিন্ন যে নিয়োগ, তারপর আসলে একটা দেশের সংবিধান যখন রদ হয়ে যায় তখন তো আসলে বিচার বিভাগ বলেন, আইন বিভাগ বলেন, প্রশাসন বলেন, সব কিছু অফ হয়ে যাওয়ার কথা, তাই না? কিন্তু এখন 1-1.5 বছর পরে আসলে এসে এখন এই মুহূর্তে সরকারের লেজিটিমেসি নিয়ে প্রশ্ন করা, এটা কিন্তু আসলে অন্যরকম এবং এন্টি নেশন পজিশন বলতে মনে হয় এগুলো কি বোঝায়। আচ্ছা, তো এখানে যেটা হলো যে এখানে আমরা যদি এখন এই জুলাই ঐক্যমত্য কমিশনে বসে একটা সিদ্ধান্ত নিতে চাই যে, বা দলগুলো চায় যে কীভাবে সংবিধানকে সংশোধন করা যাবে, সেই ক্ষেত্রে এইখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে জামায়াতে বলতে যাচ্ছে বা অনেকে বলতে যাচ্ছে যে জুলাই ঘোষণাপত্র যেটা 5ই আগস্ট দেওয়া হয়েছে 2025 জুলাই ঘোষণাপত্রের আলোকে আমরা এই 22 নম্বর ধারার আলোকে আর্টিকেল 22 যে জনগণের অভিপ্রায়ের এই জনগণ সংস্কার চেয়েছে, তাই সংবিধান আমরা এগুলো এগুলো চাই। কিন্তু আবার সেম জুলাই ঘোষণাপত্রের আর্টিকেল 27-এ কিন্তু বলা আছে যে নির্বাচিত সরকার নিয়মতান্ত্রিক উপায়ে এইগুলো করবে, এই সংশোধনগুলো করবে, এটাই জনগণের অভিপ্রায়। তাহলে আসলে একই সাথে এই বিষয়টা ইমপ্লিমেন্ট করতে গেলে জুলাই ঘোষণাপত্রের মধ্যে একটা সাংঘর্ষিক পজিশন তৈরি হয়। আবার অনেকে গণভোটের কথা বলছেন, খুব ভালো, গণভোট আসলে জনগণের ম্যান্ডেটের ব্যাপার আছে। তো গণভোট যদি হয় সেক্ষেত্রে গণভোট কিভাবে হবে? গণভোট সম্ভবত বেশিরভাগ ক্ষেত্রে হয় আমাদের কোনো বাইনারি কোনো বিষয়, ইয়েস বা নো, এইসব বিষয়ের ক্ষেত্রে। যেমন একটা দল ব্রেক্সিটে থাকবে কি থাকবে না, ইয়েস বা নো, শেষ। জার্মানি দুই জার্মানি এক হবে কি হবে না, ইয়েস বা নো। আচ্ছা, ইউরোপীয় ইউনিয়নে আমরা যোগ দিব কি দিব না, ইয়েস বা নো। আচ্ছা, কিন্তু আমাদের এখানে যে বিষয়গুলো একমত হয়েছি আমরা, সেগুলো তো তার জন্য গণভোট দরকার নাই, সেগুলো তো সকলে ইমপ্লিমেন্ট করতে চাচ্ছে। জটিলতা হলো যে আর যে বিষয়গুলো আছে যেগুলো আমরা ঐক্যমত হইতে পারি নাই, নোট অফ ডিসেন্ট আছে, সেগুলো আসলে গণভোটে কীভাবে উপস্থাপন হবে, তাই না? গণভোটে সেগুলো আপনি মনে করেন যে 8টা 10টা বিষয় আমরা ইয়ে আছি, আমরা অনৈক্য আছি বা নোট অফ ডিসেন্ট আছে। তো একটা মানুষ মনে করেন আমি বা আপনি একজন ভোট দিতে গেলেন, তিনি গিয়ে 10টা বিষয়ে একমত নাও হইতে পারেন, 5টা বিষয়ে একমত হইতে পারেন, 5টা বিষয়ে দ্বিমত হইতে পারেন, 5টা বিষয়ে একমত হইতে পারেন, 3টা বিষয়ে দ্বিমত হইতে পারেন, 2টা বিষয়ে আংশিক মত হইতে পারেন। তাহলে তার হানা ভোটের মাধ্যমে কীভাবে বিষয়টা ইমপ্লিমেন্ট হবে, এটা আসলে আমার এখন পর্যন্ত বোধগম্য না। আর আরেকটা হলো যারা এই সংবিধানের একটা আমূল পরিবর্তন বা আমরা অনেকে যেটা চাচ্ছি, সেক্ষেত্রে যেটা হলো যে আসলে আমরা যদি এখন হানা ভোট হয় এবং এটা যদি এন্টি জুলাই সনদ বা আমরা যেটা চাচ্ছি সেটার বিপক্ষে হয়, তাহলে সেক্ষেত্রে কি আমরা মেনে নেব? বা সেক্ষেত্রে কি সংবিধানের ত্রুটিগুলো যেগুলো আমরা এখন বলতেছি সেগুলো কি রদ হয়ে যাবে, সে ত্রুটিগুলো সঠিক হয়ে যাবে? আসলে এইগুলার একটা বড় ধরনের কনসিকুয়েন্স আমাদেরকে চিন্তা করতে হবে। কারণ একটা রাষ্ট্রে যখন সংবিধান না থাকবে, তখন যেহেতু আমরা বিপ্লবী সরকার ওই সময় করতে পারিনি, 5ই আগস্টের জাতীয় সরকার করিনি, বিপ্লবী সরকার করতে পারিনি, তো এক্ষেত্রে এগুলো হয়ও নাই। কারণ আমাদের যে প্রেক্ষাপট সেখানে আসলে একটা বিপ্লব হলে একটা বিপ্লবী সরকার গঠন হইতো, তাদের একটা মিলিশিয়া বাহিনী থাকতো, তারা মনে করেন সব কিছু দখল নিত, তারা নিজের দেশ নিজের মতো লিড দিত। কিন্তু সেই পজিশন আমাদের এখানে হয় নাই। তো অতএব এখানে বিপ্লবী চিন্তাধারার মাধ্যমে অনেক কিছু এখন বাস্তবায়ন করতে গেলে সেটা আরও বেশি জটিলতা তৈরি করবে। এবং মজার বিষয় হলো, আমরা যদি মানে ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত হলো, তারপরে কেউ যদি সুপ্রিম কোর্টে যে রিট করে বা সুপ্রিম কোর্টে গিয়ে গিয়ে একটা শুনানি করতে চায় যে আসলে এগুলো কি বৈধ কিনা, তো সুপ্রিম কোর্ট কিন্তু জিজ্ঞেস করবে যে কোন ফোরামে এই আলাপটা হলো এবং সেই ফোরামের বা সেই সভার কি অথরিটি আছে যে সংবিধানকে নির্বাচন ছাড়া, নির্বাচিত সংসদ ছাড়া এই চেঞ্জ করা। সেক্ষেত্রে কোনো অথরিটি তেমন নাই। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি বা তারা যেটা করতে পারে, আমার কাছে মনে হয় যে তারা আসলে সব কিছু মিলিয়ে একটা সামারি করে কোর্টের একটা ইয়ে নিতে পারে, যে কোর্টের একটা সাজেশন নিতে পারে। সেক্ষেত্রে নেওয়া যেতে পারে। সাজেশন নিলে হয়তো জটিলতা বা ভবিষ্যৎ রেফারেন্সের জন্য এটা কাজে লাগতে পারে। আর এক্ষেত্রে আরেকটা যে যতদূর সর্বশেষ শুনতে পেরেছি বা জানতে পেরেছি যে বিএনপি একই দিনে নির্বাচন এবং গণভোট দেওয়ার ক্ষেত্রে বিশেষজ্ঞরা মত দিয়েছেন অনেকে। আজকে আবারও বসেছেন, সেটার আপডেট হয়তো পরে পাওয়া যাবে। কিন্তু সেক্ষেত্রে বিএনপি শুনলাম যে গণভোটে তারা অলরেডি একমত হয়েছে। এইখানে আবার জামাতের একটা বার্গেনিং শুরু করছে, তারা বলতে চাচ্ছে না একই দিন নির্বাচন এবং গণভোট না, গণভোটটা আগে হবে। এখন গণভোট যদি আগে হয় এবং যদি আর কি বিষয়টা কীরকম ফিজিবল কিনা যে ফেব্রুয়ারিতে ইলেকশন, তারপরে আবার সর্বলোকজন এসে গণভোট। আর আরেকটা প্রশ্ন যে সর্বোচ্চ কতজন লোক অংশগ্রহণ করলে একটা গণভোটকে আমরা জনগণের রায় এর প্রতিফলন বলতে পারি। তারপরে যদি এখন আরও যে যারা বলতেছে যে ইলেকশনের আগে একটা গণভোট হবে, তারা যদি তখন যদি ইলেকশনের আগে যে গণভোট হবে সেই গণভোটটা যদি তাদের বিপক্ষে রায় যায়, তখন তারা যদি বলে না আমরা আর মানি না, আসলে এই পরিস্থিতি। এবং ইলেকশনের পরেও যে পরিস্থিতি হবে যে গণভোটে যদি লোকজন পাবলিক যদি ৭২ সংবিধানের পক্ষে থাকতে চায়, তাহলে সেক্ষেত্রে তো পরিস্থিতি আরও জগাখিচুড়ি হবে এবং এটা পরবর্তী নির্বাচিত সরকারের জন্য কিন্তু বিষয়টা অত্যন্ত জটিল হবে। এবং সর্বশেষ আরেকটি বিষয় আজকে জানতে পারলাম যে দুবাই কিন্তু বাংলাদেশকে ভিসা দেওয়ার ক্ষেত্রে রেস্ট্রিকশন দিয়েছে এবং তারা কিন্তু আপাতত ভিসা দিচ্ছে না। এখানে এই ইয়েমেন, লেবানন, উগান্ডা এই দেশগুলো কিন্তু আছে। তাহলে আমরা কিন্তু কাছা সমপর্যায়ের আফ্রিকান দেশগুলোর সাথে যে আমরা যদি একটু ট্রিট হই, এবং অনেকে বলতেছে যে এটা আসলে মূলত হয়েছে যে দীর্ঘদিন একটা গণতন্ত্র অনুপস্থিতি এবং একটা ভিজিবিলিটি না থাকা, যে উত্তরণের উপায়গুলো ভিজিবিলিটি না থাকা, এর ফলে কিন্তু আমরা এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। তো আসলে অতি দ্রুত একটি নির্বাচন দরকার। গার্মেন্টস বলেন, পোশাক শিল্প বলেন, সব জায়গাতেই আপনার অর্ডারের সংখ্যা অনেক কম। এবং যদিও বলা হচ্ছে রিজার্ভ, অবশ্যই রিজার্ভ রয়েছে, এটা সরকারি ক্রেডিট, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে ঋণ নেয়ার হার অনেক কমে গেছে, প্লাস উৎপাদনমুখী যেই টুলসগুলো আছে বা মেশিনারিজ আছে সেগুলো আমদানি রপ্তানি কমে গেছে এবং তার মানে আর কি রিইনভেস্টমেন্ট করার জায়গাটা কমে গেছে এবং এই এমপ্লয়মেন্ট, নতুন করে কর্মসংস্থান তৈরি হচ্ছে না। আমরা আসলে মূলত যেটা করছি, আমরা এখন কনজিউম করা অফ করে দিয়েছি, এই জন্য রিজার্ভগুলো বাড়ছে। তো আসলে সকলে মিলে যদি একটি রাজনৈতিক স্টেবিলিটি আমরা না আনতে পারি এবং পরবর্তী নির্বাচিত সরকার যে আছে তাকে আমরা সহযোগিতা না করতে পারি, সেটা যেই আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, এনসিপি আসুক বা আদার্স কেউ আসুক, জনগণের ভোটে আসুক, এবং তাকে সকলে মিলে একটা ন্যূনতম ঐক্যের মাধ্যমে যদি আমরা মিনিমাম দুইটা টার্ম না চালাইতে পারি, তাইলে আসলে আমাদের জন্য বিষয়টা অনেক ক্রিটিক্যাল হয়ে যাবে এবং একটা সংকটময় পরিস্থিতি তৈরি হইতে পারে। এক্ষেত্রে অবশ্যই রাজনৈতিক দলগুলোর দায়বদ্ধতা আছে এবং আশা করি তারা সেটা দেখাবে। এবং যদিও অনেকে আশঙ্কা প্রকাশ করছেন, রাস্তাঘাটের লোকজন বলাবলি করছেন যে ইলেকশন হবে কি হবে না, তবে ইনশাল্লাহ মনে হচ্ছে ইলেকশন হবে এবং এটা গতানুগতিক পদ্ধতিতে হবে। তবে আমি ব্যক্তিগতভাবে উচ্চকক্ষে পিআর পদ্ধতি, উচ্চকক্ষে যেই উচ্চকক্ষ তৈরি করার কথা বলছে, সেখানে অবশ্যই সংবিধান সংশোধনের ক্ষেত্রে পিআর এর পক্ষপাতী। তবে আমি যেটা বলতে চাই যে সেই পিআর এর ক্ষেত্রে অবশ্যই নির্বাচিত লোকজন হলেই ভালো হয়, কারণ আসলে অনির্বাচিত লোক দিয়ে আসলে আমাদের তেমন কোনো লং টার্মে আউটপুট আমরা আসলে পাই নাই, কারণ সেক্ষেত্রে 1-2 মাস হয়তো ঝলক থাকে, তারপরে দমটা তারা ধরতে পারে না। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।